কারো ইজ্জত যদি কেউ নষ্ট করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জতকে নষ্ট করে দেন, তার সম্মানকে নষ্ট করে দেন। যে কয়েকদিন আগে কুষ্টিয়ার আমির হামজা এক আলোচনায় আলোচনা করতে গিয়া বলেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, পর্দাও করে নাই, হজও করে নাই। আসলে তো উনি ঠিকই বলেছে, যারা ওনার ভুল ধরেছে ওনারা আসলে কোরআন হাদিস সম্পর্কে গভীর জ্ঞান রাখে না। এই কথা বলার দরুন বাংলার কিছু আলেম ওলামা তার পিছনে লাগছে। কেন এই কথা বলল আমির হামজা? ও কি গাঁজা খায়? গাঁজা স্টাইলে কি গাঁজা খেয়ে ওঠে? তাড়ি খেয়েছে, মদ খেয়েছে। যেই বক্তা বলেছে কয়েকদিন আগে, আবার এই কয়েকদিন আগে ওই আমির হামজার সমালোচনা করার কয়েকদিন পরই ওই লোক আবার একটা মাহফিল ময়দানে বলতে আছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি আল্লাহর স্ত্রী। বলে নাউজুবিল্লাহ। আমরা কারো ভুল ধরি না। আপনি যে ইচ্ছে করে বলেন না, স্লিপ অফ টাং হয়েছে তা আমরা বুঝি, কিন্তু আপনাকে সাবধান করার জন্য আমরা বলতে আছি যে মানুষের পিছনে লাগতে নাই। কারো পিছনে যদি কেউ লাগে, আল্লাহ তার পিছনে লাগে। কারো ইজ্জত যদি কেউ নষ্ট করতে চায়, আমার আল্লাহ আমার মালিক তার ইজ্জত সম্মান নষ্ট করে দেন। আমির হামজা কুষ্টিয়া তিন আসন থেকে এমপি প্রার্থী হয়েছে, তাই বাংলার অনেক আলেম ওলামা মাইন্ড লেগে গেছে, গায়ে লেগে গেছে, অহংকার হিংসায় জর্জরিত হয়ে গেছে। হিংসার কোনো শেষ নাই, তাদের গায়ে জ্বালা উঠে গেছে, সহ্য হয় না। এ আমির হামজার ভুল ধরেছ, ভুল তো কারো ধরতে হয় তাহলে কোরআন হাদিস বুঝে ভালোভাবে ধরতে হবে। আমির হামজা যেই কথাগুলি বলেছে একদম কোরআন হাদিসের কথা, কেননা ওই ব্যক্তি কোরআন হাদিসের বাহিরে কোনো কথা বলে না। আমি বলতে চাই, কারো কখনো কোনোদিন সমালোচনা করিয়েন না। যারা যারা সমালোচনা করেন, আপনাদের ওরকমের কোরআনের জ্ঞান, গভীর জ্ঞান নাই।
আমির হামজার দালালি করি না, কেননা সত্য কথা বলতে চাই। ভুল তো মানুষেরই হয়। আপনি আমির হামজার পিছনে কেনই বা লাগলেন? আর আমার আল্লাহ এই জন্যই আপনার পিছনে লাগবে, যার কারণে আপনার মুখ থেকে এরকম একটা কথা বের হয়ে গেছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর স্ত্রী, বলেন নাউজুবিল্লাহ।